वन्दे मातरम् सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां।
নমস্কার, সংবাদ উপস্থাপনায় আমি নিশির কুমার হাজরা। বিনোদন জগতে ঐতিহাসিক হুল সিনেমার শুটিং শুরু হয়েছে ঝাড়খণ্ডের দুমকাতে। আমাদের সংবাদ প্রতিনিধি জানান, আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশে রূপালেখ্য এন্টারটেইনমেন্ট লিমিটেডের অধীনে হুল সিনেমাটি মুক্তি পাবে। সিনেমার প্রযোজক আবির রায় মহাশয়ের কাছে বিস্তারিত শুনে নেব। গৌতম চ্যাটার্জির রিপোর্ট, দুমকা।
যাই, আঠারোশো পঞ্চান্ন সালের হুল বিদ্রোহ বা সাঁওতাল বিদ্রোহ নিয়ে আমাদের এই ছবি।
হ্যাঁ,
ছবির নাম হুল, এবং এই ছবিতে আমরা দেখতে পাবো সেই সময়কার ঘটনাপঞ্জি, যা ঘটেছিল তখন, যে রক্তক্ষয়ী আন্দোলন হয়েছিল এবং সাঁওতালরা যে বীরত্বের সাথে, সাহসের সাথে এবং নিঃস্বার্থতার সাথে মাটির লড়াই লড়েছিল মহাজনী শোষণের বিরুদ্ধে, তাদের মেয়ে বউদের সুরক্ষার স্বার্থে, এবং আরো অনেক কারণ ছিল। তাদেরকে জোর করে নীল চাষ করানো হতো, তাদেরকে মজুরি দেওয়া হতো না, তাদের জমি বাড়ি কেড়ে নেওয়া হতো, তাদের পশু পাখি কেড়ে নেওয়া হতো, গবাদি পশু কেড়ে নেওয়া হতো, ধারের উপর সাংঘাতিক রকম ঋণ চাপিয়ে দেওয়া হতো। জমিদার, মহাজন, সাহুকারেরা তখন তাদের উপর অকথ্য অত্যাচার চালাতো। এই যে বিভিন্ন কারণ, এবং অফকোর্স তার পেছনে পরোক্ষভাবে তো ব্রিটিশ সরকারের একটা মদত ছিলই। তারা কমপ্লিটলি মদত না থাকলেও তারা সেটাকে দমন করার চেষ্টা করেনি, বা লোকাল মানি ল্যান্ডার্সদের, লোকাল জমিদার শ্রেণীকে তখন তারা এতটাই তোল্লা দিয়েছিল যে শেষ পর্যন্ত যেটা হয়েছিল যে এই সরল সাদাসিধে জাতির মানুষজন, তারা যারা জঙ্গলে থাকতো, যারা সেলফ সাস্টেনিং একটা জাতি ছিল, তাদের বাইরের জগতের কোনো রকম কোনো সাহায্য ছাড়া তারা বেঁচে থাকতো, তাদের আলটিমেটলি পদদলিত হতে হতো। সেই ঘটনা নিয়ে আমাদের ছবি। ছবি প্রথমবার ভারতবর্ষে কোনো কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে হুল বিদ্রোহ নিয়ে ছবি হচ্ছে, এবং এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং সৌভাগ্যের। এবং সবচেয়ে বড় কথা, এটা আমি মনে করি যে এটা একটা অত্যন্ত পবিত্র সাবজেক্ট। তার কারণ হচ্ছে সিধু কানু আজকের দিনে দাঁড়িয়ে শুধু সিধু কানু নয়, সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলো ঝানো সহ যে সমস্ত সাঁওতাল বিদ্রোহীরা, হুল বিদ্রোহীরা নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন ওই সময়, তারা আজকের দিনে দেবত্ব লাভ করেছেন। মানুষ তাদেরকে পুজো করে, মানুষ তাদেরকে শ্রদ্ধা ভক্তি করে, তাদের পায়ে ফুল অর্পণ করে। সেই জায়গা থেকে আমরা যে তাদেরকে চরিত্রে মানে চলচ্চিত্রের পর্দায় আনতে পারছি, এটা আমাদের কাছে অত্যন্ত সৌভাগ্য। আমাদের যারা অভিনেতা রয়েছেন তারা অনেক পড়াশোনা করেছেন এই সাবজেক্টের উপর, এবং তারপরেই তারা করার চেষ্টা করবেন। আহ বাস এই আপাতত আগামী জানুয়ারি মাসে এই ছবি রিলিজ করবে। আপাতত শুটিং চলছে আমাদের এখানে কাঁঠালডিহায়, ঝাড়খণ্ডের মাসাঞ্জোরের কাছে। আর
আপনার নাম ও সংক্ষিপ্ত পরিচয়।
আমার নাম হচ্ছে আবির রায়। আমি এই ছবির চিত্রনাট্য লিখেছি এবং আমি এই ছবির পরিচালনা করছি। আমার এই ছবি প্রযোজনা করছে রূপালেখ্য এন্টারটেইনমেন্ট প্রাইভেট লিমিটেড এবং অনুপল শ এই ছবির নিবেদন করছে এবং আমরা শুট করছি আপাতত একটা সিকোয়েন্স যেটা আমরা এখানে শুট করছি, সেটা হচ্ছে আমরা দিঘি থানাটাকে এখানে শুট করছি, যেখানে মহেশলাল দত্ত ইতিহাসে একজন অত্যন্ত করাপ্টেড, অত্যন্ত খারাপ একজন পুলিশ অফিসার, যে কিনারাম ভগতের কিনারাম ভকত বলে একজন জমিদার ছিল, অত্যন্ত করাপ্টেড বাজে একজন জমিদার। সেই জমিদারের সাথে হাত মিলিয়ে সাঁওতালদের ওপর শোষণে তার মদত দিয়েছিল, সরকারিভাবে মদত দিয়েছিল, কারণ সে যেহেতু কোম্পানি বাহাদুরের স্টাফ ছিল, তার উচিত ছিল না এই কাজটা করা। কিন্তু মহেশলাল দত্ত খুব খারাপ একজন পুলিশ অফিসার ছিল, তাকে আজকে দেখতে পাবো আমরা, সে আসবে একটু পরে। যে যে অভিনেতা সেই ভূমিকায়, মহেশলাল দত্ত ভূমিকায় অভিনয় করছে, রাজা দত্ত, উনি আসছেন, তার সিন রয়েছে আজকে। আমরা আপাতত দিঘি থানার বাইরেটা আমরা এখানে করছি, এরপর আরো অনেক সিন করবো।
ধন্যবাদ।